Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বাঙালি মুসলমানরা কেন তৃণমূলকে সমর্থন করছে তা নিয়ে আজকের আমরা পার্ট টু আলোচনা করব। আপনারা খুব মন দিয়ে শুনবেন, শোনার পর মন্তব্য করবেন, তার আগে নয়। আবারও বলছি, শোনার পরে মন্তব্য করবেন, মন দিয়ে শোনার আগেই যদি মন্তব্য করতে শুরু করে দেন তাহলে আমরা খুব অস্বস্তির মধ্যে পড়ে যাই। কারণ আমাদের মনে হয় কোথাও যেন আমরাই ভুল করছি, কিন্তু আসলে তা নয়। আমরা আগেও বলেছি যে একজন আমাদের শ্রোতা দর্শক তিনি জানতে চেয়েছেন যে বাঙালি মুসলমানরা কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেন এবং তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং তৃণমূল কংগ্রেসকে এতটা তারা ভালোবাসেন। আমরা পার্ট ওয়ানে বলেছিলাম যে যে গ্রামের উন্নয়নের থেকে শুরু করে নানা রকম পরিকাঠামোর দিক থেকে সবসময় সংখ্যালঘু পরিবারগুলোকে, সংখ্যালঘু পাড়াগুলোকে বঞ্চিত করেছে বামফ্রন্ট সরকারের আমলে, বঞ্চিত হয়েছে বামফ্রন্ট সরকারের আমলে। আমি আমার নিজের গ্রাম দিয়ে দেখতে পারি। আমার নিজের গ্রামে রাস্তা ছিল না, আমরা কাদা ঘেটে এক হাঁটু জলে পেরিয়ে পড়াশোনা করেছি। আজকে যাবেন, আজকে ঝাঁ চকচকে রাস্তা কেন হয়েছে, এই প্রশ্নটাও জানতে ইচ্ছা করে। বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ক্ষমতায় থেকেও কেন যাদের ভোটে ক্ষমতায় ছিল তাদের জন্য করলো না কেন? যে কথা বলছিলাম, এই যে প্রশ্ন উঠতে শুরু করলো সংখ্যালঘু ছেলে পরিবারের ছেলেমেয়েরা যখন পড়াশোনা করলো, বললাম দুবেলা দুমুঠো খাবার সংস্থান হয়ে গেছে, তখন তারা প্রশ্ন করতে শুরু করলো, পরিবারের মধ্যে প্রশ্ন করতে শুরু করলো। বাপ দেখছে যে আমার তো চাষে ইনকাম হচ্ছে, আমি বর্গাদার, আমি ভালো ভালো ইয়ে করছি, কিন্তু আমার ছেলেটি তার আর চাষ করবে না, আমার ছেলে পড়াশোনা করছে, কেন চাকরি পাবে না? এই প্রশ্নগুলো উঠতে শুরু করলো। ওঠার পরে প্রশ্ন ওঠার পরে দেখা দিল এবার সংকট, কারণ চাকরি চাই। মুসলমান ছেলেরা চাকরির দাবি করতে শুরু করলো, কিন্তু চাকরি কোথাও পাওয়া গেল না। মুসলমান ছেলেরা রাজনীতিতে অংশগ্রহণ করলো, রাজনীতিতে ক্ষমতার দাবি করতে শুরু করলো, ক্ষমতার দাবিও দেওয়া হলো না, ক্ষমতার দাবিকেও গ্রহণ করলো না বামফ্রন্ট বা সিপিএম। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। পঞ্চায়েত স্তরে আমরা দেখেছি, গোটা রাজ্য জুড়ে পঞ্চায়েতের স্তরগুলো লক্ষ্য করে দেখবেন, বামফ্রন্ট সরকার বলে আমরা পঞ্চায়েতে রাজ তৈরি করেছি। তো বামফ্রন্টের আমলে যে পঞ্চায়েত রাজ তৈরি হয়েছিল, সেখানে যে পঞ্চায়েতে যে বাস্তুঘুঘু তৈরি হয়েছিল, সেই বাস্তুঘুঘুগুলোকে পুরোটাই নেতৃত্ব দিতেন অমুসলিম সম্প্রদায়ের কমরেডরা। অথচ ভোটের সময় কমরেডরাই, মুসলিম কমরেডরা প্রাণ দিত। এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিল, কেন আমরা প্রাণ দেব, কেন আমরা যাব?
ঠিক সেই সুযোগে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়লেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননেত্রী হিসাবে, বিরোধী নেত্রী হিসাবে তিনি ছুটতে শুরু করলেন। তিনি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তার একটা অনুষ্ঠান, তার একটা জনজাগরণ কর্মসূচি ছিল সমগ্র রাজ্য জুড়ে। তখন আমরা ছোট, আমরা দেখেছি জনজাগরণ কর্মসূচিতে কত মানুষ উৎসাহ নিয়ে ভিড় করেছে। তিনি সংখ্যালঘুদের বিরানব্বই সালের দাঙ্গার সময় যখন কেউ নামেনি, তিনি রাস্তায় নেমেছেন, সংখ্যালঘুদের ত্রাতা হওয়ার চেষ্টা করেছেন, সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এরপরেই আস্তে আস্তে সংখ্যালঘুরা বঞ্চিত হতে হতে বামফ্রন্ট সরকারের শেষের দিকে বঞ্চনাটা আরও স্পষ্ট হয়ে গেল। সিদ্ধার্থ শঙ্কর রায় একাধিক মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন, গুরুত্বপূর্ণ পোস্ট দিয়েছিলেন যাতে সংখ্যালঘু সমাজের উন্নয়ন করা হয়। বামফ্রন্ট সরকারের আমলে মাদ্রাসা শিক্ষা দপ্তরটা পর্যন্ত কান্তি কান্তি গাঙ্গুলি কান্তি ঘোষের অধীনে ছিল, আমরা জানি কান্তি বিশ্বাসের অধীনে, ঘোষ বলছি, কান্তি বিশ্বাসের অধীনে ছিল। এবং সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটিকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হলো, তাতে এই রাজ্যের সংখ্যালঘু সমাজের মধ্যে প্রভাব পড়তে শুরু করল। যে সংখ্যালঘু সমাজ একদিন ভালোবেসেছিল, যে সংখ্যালঘু সমাজ একদিন বলেছিল যে এই বামেরাই হচ্ছে আমাদের আপনজন, এরা অন্তত দাঙ্গা করতে দেয় না, আমাদেরকে ন্যায় নীতি এবং আমাদেরকে স্থিতিশীলভাবে থাকার ব্যবস্থা করেছে, জানমালের নিরাপত্তা দিয়েছে, সেই বামফ্রন্ট সরকারের প্রতি আস্তে আস্তে বিদ্বেষ মানসিকতা তৈরি হলো এ রাজ্যের সংখ্যালঘু সমাজের তরুণ প্রজন্মের মনে। যে তরুণ প্রজন্ম যখন স্কুল কলেজে পড়ছে, তাদের মনে যখন প্রশ্ন উঠতে শুরু করলো, তার প্রভাব পড়লো বাড়িতে। দু হাজার ছয়ের বহুদিন থেকে বলা হচ্ছিল, আমরাও বলছিলাম বিভিন্ন কাগজে লেখালেখিতে, এ রাজ্যের সংখ্যালঘু সমাজ বঞ্চিত, অবহেলিত, শোষিত। বহুবার আমরা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলেছি, বিশ্বাস করেনি বামফ্রন্ট। দু হাজার ছয়ে যখন সাচার কমিটির রিপোর্ট যখন সামনে এলো, সাচার কমিটির রিপোর্ট বলল যে রাজ্যের দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব অর্থাৎ তফসিলি জাতি উপজাতিদের চেয়ে এ রাজ্যের সংখ্যালঘুরা অনেকটাই পিছিয়ে। দু হাজার ছয়ের সাচার রিপোর্ট সামনে আসার পর প্রথমে অস্বীকার করলো বামফ্রন্ট, যেমন করেন বাম অস্বীকার করলো, তারপরে স্বীকার করতে বাধ্য হলো। আর গোটা গ্রাম বাংলা জুড়ে যে স্টিম রোলার, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে বামফ্রন্ট সরকারের আমলে, তা অস্বীকার করা যাবে না, তা অস্বীকার করতে পারবেন না। ক্ষমতা কেন্দ্রিক অর্থাৎ পঞ্চায়েতের স্তরেও যে ক্ষমতা দিতে হয় সংখ্যালঘুদের, সেই ধারণাটাই বামেদের ছিল না। আমার এক আত্মীয়কে, তিনি বামফ্রন্ট সরকার, তিনি সিপিএম করতেন, তাকে পঞ্চায়েত সমিতির সহসভাপতি পর্যন্ত করা হয়েছিল, সভাপতি পদে তাকে নিয়ে আসা হয়নি। তিনি যখন বলেছিলেন আমাকে জেলা পরিষদের টিকিট দেওয়া হোক, অথচ সিপিএমের জন্য উৎসর্গিত প্রাণ, তাকে জেলা পরিষদের টিকিট দেওয়া হয়নি। আমার এক আত্মীয় যিনি সিপিএম পার্টি করতেন ছোটবেলা থেকেই, অর্থাৎ পড়াশোনা করতে করতে এসএফআই এসএফআই থেকে নেতৃত্ব দিয়েছিলেন, পরে সিপিএমের জন্য সমস্ত কিছু ত্যাগ করলেন, তাকে একটা প্রাইমারি চাকরি দিতে পারেনি, দেয়নি এই সিপিএম সরকার, তৎকালীন সিপিএম সরকার। ক্ষোভ বিক্ষোভ চলছিল। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রলেপ নিয়ে এসে হাজির হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরএসএস এর কি সম্পর্ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কি সম্পর্ক, সেটা আমার আলোচনার বিষয় নয়। হতে পারে যারা বলেন তার সঙ্গে যোগাযোগ আছে, দিদি মোদি ভাই ভাই, হতে পারে, ভাই বোন হতে পারে, এটা আমরা জানা নেই। কিন্তু একটা জিনিস স্পষ্ট, তিনি ক্ষমতায় আসার পরে, প্রথম বিধানসভাতে ক্ষমতায় আসার পরে যেভাবে মুসলিমদের তিনি প্রার্থী করেছিলেন, এক কথায় কংগ্রেস এবং বামেদের তার কাছ থেকে শিখতে হতো। ক্ষমতায় দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পরেই তিনি যেভাবে ইমাম ভাতা দিলেন, শিখতে হবে। ইমাম ভাতা কোনো দান নয়, ইমাম ভাতা কোনো ভাতা নয়, ইমাম ভাতা অধিকার বলা যেতে পারে। যদি আমি মমতার কথা বলছি না, এ রাজ্যের হাজার হাজার কয়েক লক্ষ কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি আছে। আপনারা জানেন যে আকাশবাণী ওয়াকাফ সম্পত্তি, বিধানসভা ওয়াকাফ সম্পত্তি, রাজভবন ওয়াকাফ সম্পত্তি, রাইটার্স বিল্ডিং ওয়াকাফ সম্পত্তি, ব্যাঙ্কশাল কোর্ট ওয়াকাফ সম্পত্তি। এই এত যে ওয়াকাফ সম্পত্তি শুধু কলকাতার বুকেই আছে কয়েক লক্ষ কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি। সেই সম্পত্তি থেকে যদি আয়টাকে সঠিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে আনতে পারতেন বা তুলে আনেন এখনো, তাহলে মনে রাখবেন পশ্চিমবাংলার সব ইমামকে দশ হাজার টাকার বেশি বেতন দেওয়া যেতে পারত। অর্থাৎ ভাতা কোনো ভাতা দিচ্ছে, দান করছেন না। এটা এটা মুসলমানদের অধিকার, ইমামদের অধিকার। কারণ এত সম্পত্তি রয়েছে মসজিদ দরগার নামে, তার আয় থেকে দিতে পারা যায়, দিতে পার দিতে দেওয়া উচিত বলে আমাদের মনে হয়েছে। ক্ষমতা আসার পর ইমাম ভাতা শুরু করলেন, তারপর স্কলারশিপ শুরু করলেন। স্কলারশিপ অবশ্য বামেদের আমলে শুরু হয়েছিল, সংখ্যালঘুদের স্কলারশিপ, সেটা মনমোহন সিং সরকারের প্রজেক্ট ছিল।
এইভাবে আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বিধানসভাতে সংখ্যালঘু প্রতিনিধিত্ব বাড়ালেন, যদিও আজকে কমে গেছে অনেকটাই, তারপরে যখন পঞ্চায়েত নির্বাচন আসলো, যখন পঞ্চায়েত ভোটটা এলো, সেই পঞ্চায়েত ভোটের পর দেখা গেল, আপনারা নিজেরাও একটা খোঁজ নিয়ে দেখতে পারেন, এই রাজ্যের যত পঞ্চায়েত আছে বেশিরভাগ পঞ্চায়েত, বলবো না সব পঞ্চায়েত আমি জানি না, কিন্তু বেশিরভাগ পঞ্চায়েতে আমি লক্ষ্য করে দেখেছি হয় প্রধান মুসলমান, বাঙালি মুসলমান, না হলে উপপ্রধান বাঙালি মুসলমান, যে কোনো একটা পোস্ট সংখ্যালঘুদের জন্য দেয়া হচ্ছে। যদি সভাপতি পোস্ট মানে পঞ্চায়েত সমিতির সভাপতির পোস্টটা মুসলমানকে দেয়া হয়, তাহলে সহসভাপতির পদটা হিন্দুকে দেয়া হচ্ছে। আর যদি সভাপতির পদটা হিন্দুকে দেয়া, হিন্দু কোনো ব্যক্তিকে দেয়া হয়, তাহলে সভাপতির পদটা, সহসভাপতির পদটা মুসলমানকে দেয়া হচ্ছে। এইভাবে একটা সিকুয়েন্স তৈরি করেছে গ্রাম বাংলার দিকে। অর্থাৎ পঞ্চায়েত স্তরের ক্ষমতাকে ভাগিদার দিলেন, যেটা বামফ্রন্ট করেননি, কোনো কালেই বামফ্রন্ট করেননি। মোহাম্মদ সেলিমরা বড় বড় কথা বলবেন, মীনাক্ষী মুখার্জিরা বলবেন, বিমান বসুরা বলেন, আমি বিমান বসুকে খোলা চিঠি লিখেছিলাম এক সময়, বিমান বসুরা বলেন, কিন্তু বিমান বসুরা ওই আমরা তত্ত্বে বিশ্বাস করি না, আমরা ধর্মে বিশ্বাস করি না, আমরা জাতপাতে বিশ্বাস করি না, কিন্তু কমরেড কমরেড করে এই রাজ্যের সংখ্যালঘু বাঙালি মুসলমানদেরকে সবচেয়ে বেশি বঞ্চিত করেছে সিপিএম এবং বামফ্রন্ট সরকার। অস্বীকার করার কোনো জায়গা নেই, কেউ অস্বীকার করতে পারবেন না। আরেকটা কথা বলি, পঞ্চায়েত স্তরে ক্ষমতাটা দেখুন, জেলা পরিষদে দেখুন, জেলা কতগুলো জেলা পরিষদের সভাধিপতি মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের বসিয়েছেন। এখন বলবেন যে বসালে কি হয়, কাজটা তো করে অন্য লোক, এখানটাই অসুবিধা আছে। ধরে নিন কেন সুবিধে, আমার পঞ্চায়েতের প্রধান যদি মুসলমান হয়, আমার বাড়ির মা, আমার বাড়ির মা বোনেরা বা আমার বাড়ির লোকেরা সরাসরি যে কথা বলতে পারবেন ওই প্রধানের সঙ্গে, ওই প্রধানের দ্বারটা খুলে দেওয়া হবে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চায়েতের নেতাদের সঙ্গে কথা বলতে গেলেও পার্টি অফিস ছাড়া কথা বলা যেত না। পার্টি অফিসের ওই লাল ঝান্ডাটা দেখার পরে এ রাজ্যের গরিব গুর্ব মুসলমান সমাজ যেতে ভয় পেত। অস্বীকার করার কোনো জায়গা নেই। পঞ্চায়েত স্তরে যে এই যে ক্ষমতার ভাগিদারি দিয়েছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এইটাই হচ্ছে তার রাজনৈতিক উত্থানের মূল কারিগর।
ভোটটা কারা করাবে? ভোটটা পঞ্চায়েত মেম্বার করাবে, পঞ্চায়েতের সদস্য করাবে, পঞ্চায়েত প্রধান করাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন? ভোটের আগে পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা প্রধানকে ডেকে বলে দেওয়া হয় যে তোমার পঞ্চায়েত এলাকা থেকে এই ভোটে লিড দিতে হবে বা লিড দিতে হবে, জিততে হবে। সে প্রধান তখন জেতানোর ব্যবস্থা নেই। গ্রামের যে মুসলিম পঞ্চায়েত অফিসে ঢুকতে পারতো না সিপিএমের আমলে, সেই মুসলিম যখন দেখছে প্রধানের বাড়িতে গেলে প্রধান কথা বলছে, প্রধান তার কাজটা করে দিচ্ছে, সে হয়তো নিচ্ছে, হয়তো হতে হতে পারে, অনেকে বলে টাকার বিনিময় করে, করতে পারে, কিন্তু করে তো দিচ্ছে। প্রশ্ন এখানে, ইন্দিরা আবাসন যোজনার টাকা, যখন ইন্দিরা আবাসন যোজনা ছিল, এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ভাগ পাচ্ছে টিএমসির লোকেরা বলে অভিযোগ করছেন সিপিএম, কিন্তু সিপিএম এর আমলে ইন্দিরা আবাসন যোজনার টাকা বা ইন্দিরা আবাসন যোজনা কি পেত প্রকৃত অর্থে গরিব মানুষরা? বুকে হাত দিয়ে বলুন তো কমরেডরা, সিপিএম পার্টি না করলে, সিপিএম এর সমর্থক না হলে দেওয়া যেত না। আর উন্নয়ন, উন্নয়ন যে কোথায় পৌঁছে দিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা অস্বীকার করা আপনারা কেউ করতে পারবেন না। বামফ্রন্ট সরকারকে দেখে শিক্ষা নেওয়া উচিত। চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার যা করে উঠতে পারেনি, মমতা সরকার এই এগারো বারো বছর তাকে ছাপিয়ে গেছে। অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি মমতার ভক্ত নয়, আমি মমতার পক্ষে নয়, কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যেটা বাস্তব সেটা মানতে হবে। এই যে তার পরম্পরা, এই যে তিনি যে কাজটা করেছেন, কি নেই বিদ্যুৎ আছে, কি নেই পানীয় জলের ব্যবস্থা, পাইপ লাইনে পানীয় জলের ব্যবস্থা করেছেন, কি নেই রাস্তাঘাট পুরো পিচ করে দিয়েছেন। আমার গ্রাম দেখলে আমি বুঝতে পারি, আমাদের প্রত্যন্ত গ্রামে আমার বাড়ি, সে প্রত্যন্ত গ্রামে যাওয়ার রাস্তাতে একসময় কাদা মাটি সব ছিল, এখন যান, এখন দেখুন রাস্তার দুধারে বিদ্যুৎ আলো আলো বসিয়ে দিয়েছে, রাতের বেলা যেতেও কষ্ট হয় না। পাইপলাইনে পানির ব্যবস্থা করে, জলের ব্যবস্থা করে দিয়েছে, পানীয় জলের ব্যবস্থা করেছে পাইপলাইন। তাহলে বলুন উন্নয়ন হয়েছে। এই উন্নয়ন করতে গিয়ে তফাৎ করেননি। বামফ্রন্ট সরকারের আমলে যে উন্নয়ন আমরা দেখেছি, যে বিদ্যুৎ ঢুকেছে মাইনান গ্রামে, সেই বিদ্যুতের খুঁটি চলে গেছে অন্যান্য মুসলিম অমুসলিম পাড়াতে, কিন্তু মুসলমানরা সেই বিশ বছর পর, পঁচিশ বছর পর বিদ্যুৎ যাওয়ার তবে তারা ইলেকট্রিক লাইন পাচ্ছে, বাড়িতে বিদ্যুৎ জ্বালাতে পারছে। এই ইতিহাস ভোলার নয়, ইতিহাস ভুলতে পারে না বামফ্রন্ট, এর ইতিহাস ভোলা সম্ভব নয়।
কারণ এই যে দ্বিচারিতা, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে পরিকাঠামো, এখানে দেখবেন না উন্নয়নটা একটা পাড়ায় যে সীমাবদ্ধ হচ্ছে, উন্নয়ন হচ্ছে সার্বিকভাবে উন্নয়ন হচ্ছে। উন্নয়ন হয়নি সার্বিকভাবে হয়নি, কিন্তু উন্নয়ন যখন হয়েছে তো সার্বিকভাবে হয়েছে। শিক্ষাক্ষেত্রে ব্যর্থ হতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে ব্যর্থ হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু গ্রাম বাংলার উন্নয়ন পরিকাঠামো নির্মাণের ক্ষেত্রে মমতা অনেক দূর এগিয়ে গেছে। আর গ্রামীণ স্তরে, পঞ্চায়েত স্তরে সংখ্যালঘুদেরকে সমতার ভাগিদারি দেওয়াটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্যের মূল চাবিকাঠি। কমরেডরা যে বুঝতে পারলেন কিনা আমি জানি না, যদি এটা বুঝতে পারেন তাহলে আপনাদের আখারে লাভ হবে। একদিন আপনারা বাঙালি মুসলমানদের স্বার্থে কোনো কাজ করেননি, কলকাতা কেন্দ্রিক কতগুলো অবাঙালি মুসলমানকে আপনারা প্রজেক্ট করেছেন, তুলে ধরেছিলেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে বাঙালি মুসলমান সমাজের জন্যে তাদের তাদের হাতে পঞ্চায়েত স্তরে ক্ষমতার ভাগিদারি দিয়ে যে নজির তৈরি করেছেন, তার ফলেই এ রাজ্যের সংখ্যালঘু সমাজ এখনও মমতার দিকেই ঢলে আছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এই অনুষ্ঠান কেমন লাগছে আপনারা জানালে, যদি আরও কিছু জানতে চান তাহলে আরও আমরা ব্যাখ্যা দিতে পারি এর। আজ এই এই বলে আমরা আজ।